আমি এই যে ফারুক ভাই যেটা বলেছেন যে 70-এর ইলেকশনের সময়, 70-এর ইলেকশনের সময় আমরা নিজেরা ক্যাম্প করেছি এবং আমি নিজে, আমি ভোটার কিন্তু হইনি, কিন্তু আমি নিজে কিন্তু ফার্স্ট ভোট দিয়েছি এবং একটা দুটো না, অনেকগুলোই দিয়েছে।
আচ্ছা।
হ্যাঁ, তো সেইভাবেই কিন্তু আজকে এই দেশ কিন্তু, হ্যাঁ,
যেমন আমি একটা কথা বলতে পারি কথাটা ধরে, যে অনেক কিছু যে ছোটবেলায় ভোটার না ভোট দিলে, হ্যাঁ, তো ওই রেশটা টেনে আমি বলবো।
ভোট দিয়েছে।
আমি ক্লাস,
এবার একটা ভিডিও ভাইরাল হলো বা সোশ্যাল মিডিয়ায় দেখা গেছে যে ফারুক এবং ইলিয়াস কাঞ্চন দুজনই কিন্তু আওয়ামী লীগ সমর্থন ব্যক্তি। তো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যাকে বাংলা দেশের জাতির জনক বলা হয়, তো তার কিছু সমালোচনা, এবং এটা যদি আপনি বলেন যে নৈতিক অবক্ষয়, এটাও ভুল হবে না। তো বঙ্গবন্ধু কি নৈতিক অবক্ষয়কে প্রশ্রয় দিয়েছিল, এবং তারা কিন্তু তাদের স্টেটমেন্টে কিন্তু সোজা সাপটা কিন্তু এই কথাগুলো ইলিয়াস কাঞ্চন এবং ফারুক দিদারছে বলে দিয়েছেন। তো আমরা একটু শুনিয়ে আসি, অলরেডি আপনারা শুনে ফেলেছেন। ইলিয়াস কাঞ্চন বলেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আমি যখন 70-তে যখন নির্বাচন হয় তখন কিন্তু আসলে আমি যখন ভোটার না, তো তিনি কিন্তু মানে আমার এই ভোট দিয়ে দাও বাপ, এরকম একটা ব্যাপার।
আমি এই যে ফারুক ভাই যেটা বলেছেন যে 70-এর ইলেকশনের সময়, 70-এর ইলেকশনের সময় আমরা নিজেরা ক্যাম্প করেছি এবং আমি নিজে, আমি ভোটার কিন্তু হইনি, কিন্তু আমি নিজে কিন্তু ফার্স্ট ভোট দিয়েছি এবং একটা দুটো না, অনেকগুলোই দিয়েছে।
আচ্ছা।
হ্যাঁ, তো সেইভাবেই কিন্তু আজকে এই দেশ কিন্তু, হ্যাঁ,
যেমন আমি একটা কথা বলতে পারি কথাটা ধরে, যে অনেক কিছু যে ছোটবেলায় ভোটার না ভোট দিলে, হ্যাঁ, তো ওই রেশটা টেনে আমি বলবো।
ভোট দিয়েছে।
আমি ক্লাস
তো এটা কিন্তু অরাজকতা। তো অনেকে দেখেন, আমি দেখলাম যে কমেন্ট বক্সে অনেকে, ফেসবুকে আমি দেখলাম যে অনেকে এই ব্যাপারটা লিখছে যে 18 বা এই নির্বাচনের সেই পুনরাবৃত্তি সেই তখন। তো দেখেন, শুধুমাত্র এক পক্ষের সমালোচনা করলে হবে না, আপনি বঙ্গবন্ধুর সমালোচনা করবেন ব্যাপারটা এরকম না। আপনার ফিলোসফিতে একটা ব্যাপার রাখতে হবে যে সময় কিন্তু একরকম না। তখন হয়তো এরকম ছিল যে সময়টা হয়তো এরকম ছিল যে ভোট দেওয়া যাচ্ছে, বা যেহেতু বঙ্গবন্ধুর তখন গণজোয়ার, তো তখন আসলে সবাই মানুষ মাত্রই তখন দেশ স্বাধীন হয়েছে সদ্য, সবাই তার প্রেমে বিভোর, এরকম একটা ব্যাপার হতে পারে। এবং আপনি আরেকটা দিকে আসতে পারেন যে ইলিয়াস কাঞ্চন কখনো তিনি আপোষ করেননি অন্যায়ের সঙ্গে, এই কারণে হয়তো সে আজকে দাঁড়িয়ে এই কথাগুলো বলছে। এটা কিন্তু বেশ কিছু মাস কিছু বছর আগের ভিডিও, এবং ইলিয়াস কাঞ্চন কিন্তু সোজা সাপটা কিন্তু এই ব্যাপারটা জানিয়েছে। এবং এবার আমরা যদি এসে যে ফারুক
8-এ পড়ি, এই ঢাকা সিটিতে একবার এই ইসের পরীক্ষা হয়েছিল ম্যাট্রিকের। যখন আমি ক্লাস 8-এ পড়ি তখন বঙ্গবন্ধু আমাকে বলেছিল তুই ম্যাট্রিক পরীক্ষা দে। তো আমার খুব অবাক লাগছে, কি বলে? আমি বললাম যে এটা কি কন, আমি ম্যাট্রিক পরীক্ষা দেবো মানে ক্লাস 9-এর বই কি সেটাই তো আমি জানি না, আমি পড়ি ক্লাস 8-এ। তো বললো যে এটা তো আমার জানার দরকার নেই আর তোমারও জানার দরকার নেই, তোমাকে পরীক্ষা দিতে হবে এবং পাশ করে আসতে হবে। আমি পাশ করে আসতে হবে? আমি লেখাপড়াই জানি না, আমি পাশ করবো কি? বলে ওটা আমার জানার দরকার নেই, তোমাকে পরীক্ষা দিতে হবে, পাশ করে আসতে হবে।
আচ্ছা। হুম হুম।
66-এ ক্লাস 8 থেকে তখন বুঝতে পারলাম কিভাবে পাশ করে আসতে হবে।
আচ্ছা।
তো জিজ্ঞেস করলাম এইভাবে পাশ করে লাভটা কি?
সাহেব। তো ফারুক সাহেব এই ব্যাপারটা বলেছে যে আমি যখন ক্লাস 9-এ পড়ি তখন আমাকে তুমি এসএসসি পরীক্ষা দাও, যখন আমি ক্লাস 9-এ পড়ি বা আমি পুরো দস্তুরভাবে আমি পড়িনি, আমি তো তখন কিন্তু মানে আমাকে দিয়ে এসএসসি পরীক্ষা দেওয়ানো, যে বঙ্গবন্ধু আমাকে এইভাবে ইমপ্রেস। তো এটা আপনি একদিক দিয়ে যদি ধরেন জালিয়াতি বা এটা যদি এটা আপনার পয়েন্ট অফ ভিউটা, কিন্তু আপনি যদি সার্বিক দিক বিচার বিশ্লেষণ করে যদি আপনি দেখেন এই ব্যাপারটা, কিন্তু আমি বলবো যে বঙ্গবন্ধুর এখানে আমি কোনো দোষ দেখছি না বা আমি পাচ্ছি না। এখন এটা হতে পারে এটা যার যার পয়েন্ট অফ ভিউ, যার যার ফিলোসফি, ভালোবাসার খাতিরে যখন একটা দল এগিয়ে যাচ্ছে তখন যেহেতু এরকম প্রতিদ্বন্দ্বীমূলক কোনো দল ছিল না তখন, বা সম্পর্ক ভালোবাসা এগুলোর ভিতরে তো দিন শেষে আমরা সবাই মানুষ, হ্যাঁ। তো এটা যার যার পয়েন্ট অফ ভিউ, এটা যার যার ফিলোসফি। তো এই ব্যাপারে আপনাদের মূল্যবান মতামত কি? বঙ্গবন্ধুকে আসলেই সে কি আসলে মানে নেগেটিভ কোনো কার্যক্রমে যুক্ত নাকি পজিটিভ? আমি ব্যাপারটা পজিটিভ ভাবে দেখছি, আমি অতটা সিরিয়াস ভাবে ব্যাপারটা দেখছি, কিন্তু কিছুটা অবক্ষয় ঘটেছে এটা মনে হয়। এটা ইলিয়াস কাঞ্চন এবং ফারুক, আজকে ফারুক তিনি পৃথিবীতে নেই, মহান আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করুক, এবং ইলিয়াস কাঞ্চন সাহেব আজকে তিনি আছেন এবং তারা এই কথাগুলো বলেছেন। তো তাদের সে স্টেটমেন্ট নিয়েছিল আমার ভিডিওটি। তো কেমন লাগলো? ভালো লাগলে ডেফিনেটলি লাইক, কমেন্ট, শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে বিষয়ে ফিল্মস্পাইয়ের সঙ্গে থাকবেন।